আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Pevitin cream, যার জেনেরিক হচ্ছে ইকোনাজল নাইট্রেট এবং ট্রায়ামসিনোলোন এসিটোনাইড। এই দুটি সমন্বয় একসাথে আমাদের ত্বকে একজিমা, দাউদ, চুলকানি এই ধরনের সমস্যা খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের একজিমা, দাউদ, চুলকানি, খোসপাঁচড়া রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Pevitin cream হলো একটি সাময়িকভাবে প্রয়োগযোগ্য সংমিশ্রণ ঔষধ, যার দুটি সক্রিয় উপাদান রয়েছে, econazole nitrate B P one percent এবং triamcinolone acetonide B P zero point one percent. এই ক্রিমটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ফর্মুলেশনটি ত্বকের ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে, যা প্রদাহ, লালভাব, চুলকানি বা জ্বালাসহ দ্বৈতক্রিয়া সৃষ্টি। দ্বৈতক্রিয়া সূত্রটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উভয় প্রভাব প্রদান করে থাকে। এ পর্যায়ে আমরা জানব যে ইকোনাজল এবং ট্রায়ামসিনোলোন কিভাবে কাজ করে। প্রথমে জানবো econazole nitrate one percent. Econazole হলো একটি ইমিডাজল অ্যান্টিফাঙ্গাল এজেন্ট। এটি ছত্রাকের কোষের ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এরগোস্টেরল সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। এরগোস্টেরল ছাড়া ঝিল্লি ছিদ্র যুক্ত হয়ে যায়, যার ফলে কোষের মৃত্যু হয়। ইকোনাজল বিস্তৃত পরিসরে ডার্মাটোফাইট ইস্ট যেমন ক্যান্ডিডা অ্যালবিকান এবং কিছু ছাঁচের বিরুদ্ধে কাজ করে। এ পর্যায়ে আমরা জানবো triamcinolone acetonide zero point one percent. এটি একটি মাঝারি শক্তির কর্টিকোস্টেরয়েড যা রোগ প্রতিরোধ ক্ষমতার বিভিন্ন উপাদানকে দমন করে, প্রদাহ, ফোলাভাব, লালভাব এবং চুলকানি কমায়। এটি শরীরের প্রদাহ সৃষ্টিকারী পদার্থের নিঃসরণকে বাধা দিয়ে কাজ করে থাকে।
এই পর্যায়ে আমরা আরও জানবো যে এটি কোন কোন ক্ষেত্রে কাজ করা হয়। Pevitin cream বিভিন্ন ধরনের ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ চিকিৎসা ব্যবহার করা হয়, যেমন টিনিয়া কর্পোরিস, শরীরের দাঁত, টিনিয়া ক্রুরিস, জকিচ, টিনিয়া পেডিস, ক্রীড়াবিদদের পায়ের সমস্যা, টিনিয়া ভার্সিকলার, ত্বকের ক্যান্ডিডিয়াসিস ইত্যাদি। এই পর্যায়ে আমরা জানবো এর ব্যবহার নির্দেশাবলী, অর্থাৎ কীভাবে এটা ব্যবহার করতে হবে। প্রতিদিন একবার অথবা দুবার আক্রান্ত স্থানে ক্রিমটি একটি পাতলা স্তর করে প্রয়োগ করতে হবে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে প্রয়োগ করতে হবে। সম্পূর্ণরূপে শোষিত না হওয়া পর্যন্ত আলতো করে ঘষতে হবে, অর্থাৎ আপনি যখন ক্রিমটি লাগাবেন তখন সম্পূর্ণ মিশে যাওয়া পর্যন্ত এটা ঘষতে হবে। প্রয়োগের আগে এবং পরে অবশ্যই হাতটি ধুয়ে নেবেন। সংক্রমণের তীব্রতা এবং অবস্থার উপর নির্ভর করে চিকিৎসার সময়কাল সাধারণত দু থেকে চার সপ্তাহের মধ্যে হতে পারে। অর্থাৎ আপনার যদি সংক্রমণের অবস্থা তীব্র হয় সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে এটার চিকিৎসার সময়কাল দু থেকে চার সপ্তাহের মধ্যে হতে পারে বা থাকতে পারে। সতর্কতা, এই পর্যায়ে আমরা কিছু সতর্কতা সম্পর্কে জানবো, যেমন এই শুধুমাত্র ত্বকে ব্যবহার করুন, নির্ধারিত না হলে মিউকোসাল অঞ্চলে প্রয়োগ করবেন না। শিশুদের মুখ, কুঁচকি বা বগলের মতো সংবেদনশীল ত্বকের জায়গায় সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। দু সপ্তাহ পরে যদি কোনো উন্নতি না হয় বা জ্বালা, অ্যালার্জি প্রতিক্রিয়া দেখায় তবে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। অর্থাৎ আপনি এই ক্রিমটি যেহেতু দুই সপ্তাহ প্রয়োগ করবেন, যে তারপরও কোনো উন্নতি না হয়, জ্বালা, অ্যালার্জি এরকম সমস্যা দেখা দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে প্রয়োগস্থলে জ্বালা পোড়া, চুলকানি অথবা লালভাব ইত্যাদি। সুতরাং আমরা বলতে পারি যে Pevitin cream মিশ্র ছত্রাক প্রদাহজনক ত্বকের অবস্থার জন্য একটি সুবিধাজনক এবং কার্যকর চিকিৎসা প্রদান করে। কিটোকোনাজলের শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল কার্যকলাপ এবং ট্রায়ামসিনোলোনের প্রদাহ বিরোধী প্রভাব সংমিশ্রণ সংক্রমণের মূল কারণকে মোকাবেলা করার জন্য সময় দ্রুত লক্ষণ উপশম প্রদান করে থাকে। তবে কর্টিকোস্টেরয়েড সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে বিশেষ করে দীর্ঘ সময় ধরে চিকিৎসা তত্ত্বাবধানে এটি বিচক্ষণের সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনার যদি সমস্যা বেশি হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনি এই ক্রিমটি ব্যবহার করার পূর্বে আপনার যে পাশে রেজিস্টারকৃত স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই ক্রিমটি ব্যবহার করবেন, অথবা একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই ক্রিমটি ব্যবহার করবেন না। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে ঔষধ এবং রোগ সম্পর্কে জানানো হয়। সুতরাং আবার অনুরোধ করছি, ওষুধ ব্যবহার করার পূর্বে ডক্টরের পরামর্শ অবশ্যই গ্রহণ করবেন।
ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।